জীবনে এই প্রথমবার নিজের জন্মদিনে কতজন মানুষকে দাওয়াত খাওয়ালাম, সেই সাথে নিজে কি কি ট্রাই করলাম, অনেক অনেক খাবার খেলাম, সেই সাথে বাচ্চারা ঠিক রাত বারোটায় কোলে তুলে নিয়ে আমাকে কি সারপ্রাইজ দিল, সব কিছু নিয়ে আমি আমার আজকের ব্লগটা সাজিয়েছি। আশা করি পুরো ব্লগের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম, কি খবর সবার? সবাই নিশ্চয়ই অনেক ভালো আছেন। তো আমি আসলে আমার এই বছরের জন্মদিনটা এত সুন্দরভাবে কাটাবো আমি কখনো চিন্তাও করতে পারি নাই। আমার জীবনে বুদ্ধি হওয়ার পরে সবচাইতে বেস্ট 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 একটা জন্মদিন আমার কেটেছে। তো আমার জন্মদিনে এত ব্যস্ততার মধ্যেও আমার হাজব্যান্ড কিন্তু সময় বের করে চলে আসছে আমাদেরকে ডিনার করাতে। তো বাসায় আমরা যারা ছিলাম সবাইকে নিয়ে আমরা চলে এসেছিলাম হচ্ছে বাফেট লাউঞ্জে। এখানে এসেই হচ্ছে আমাদের তো একদমই <laughs> প্রথমে মন খারাপ হয়ে গেছিলো, কারণ কারণ অনেক বেশি গেস্ট ছিল। যেহেতু বাফেট ডিনার, তো এখানে হচ্ছে যেটা হয় মানে অনেক বেশি লোকজন অনেক প্রোগ্রাম টোগ্রাম করে। তো আমাদের টেবিলটা আগে থেকেই বুক করা ছিল, তো এই জন্য আমরা বসতে পেরেছি। তো প্রথমেই ভিড় ছিল বিধায়ী আমি একদম শুরুর দিকে এই যে দেখেন অনেক কেকের সাথে ছবি তুলছি, কেক কাটার একটা ইয়া নিয়ে। এরপর হচ্ছে এই জায়গায় বসে ছবি তুলছি। প্রথম দিকে আমি শুধু ছবিই তুলছি, খাবার ওখানে যাই নাই, মানে খাবার যখন মানুষ নেওয়া শুরু করছে লাইন ধরে তখন যাই নাই। একদম লাস্টে দেখেন পুরোপুরি সব কিছু যখন খালি, মানে খাবার দাবার সব অনেকটাই শেষ হয়ে গেছে, রিফিল করতেছিল, তো তখন হচ্ছে আমি একটু একটু করে খাবার নিচ্ছিলাম। তো দেখেন অনেক অনেক মজা ছিল খাবারগুলো। আমার কাছে মানে কি মনে হয় বুফে খাবারগুলো যেটা হয় মানে টেস্ট লাগে নাই এর আগে, বাট এবারে খাবারগুলোর টেস্ট খুবই ভালো লাগছে এবং খুবই মজা করে তৃপ্তি নিয়ে খাইছি। মানে অনেক বেশি খাবার দেখে এরকম হয়েছে কিনা এর আগে আমি জানি না, কিন্তু এবারে আমার কাছে সবগুলো খাবারই অনেক বেশি মজা লাগতেছিল। আর এখানে দেখেন সব কিছু সুন্দর করে একটু একটু করে আমি নিতেছিলাম। আর এবারে আমার আরও বেশি ভালো লাগছে কারণ এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এই ভিডিওটা কিন্তু জাওহার করে দিছে। আর জাওহার এবার আমার জন্মদিন নিয়ে অনেক বেশি এক্সাইটেড ছিল। আর এটা ছিল মানে আমার জন্মদিনের বিকেল টাইমটা বা হচ্ছে ইয়ার টাইমটা। আর আমার এইখানে আমি যেহেতু ননদের বাসায় আছি বেশ কিছুদিন ধরে, তো আমার এখানে কিন্তু তেমন নতুন শাড়ি জামা এগুলো ছিল না, নতুন করে কেনারও সময় সুযোগ হয় নাই। বাচ্চাদের নিয়ে ওদের পড়াশোনা নিয়ে নতুন জায়গায় এসে অনেক বেশি ব্যস্ত ছিলাম। তো এই জন্য আগের একটা পুরাতন শাড়ি যেটা ছিল আমার কাছে, তো সেটা পরেই কিন্তু আমি চলে আসছিলাম। আর জাওহার আমাকে ভিডিও করে দিচ্ছিলো। এবং সবচেয়ে আমার যেটা ভাল লাগছে আমি আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে মানে একদম ঠিক রাত বারোটায় বাচ্চারা কিভাবে আমাকে সারপ্রাইজ করেছিল সেটা কিন্তু আমি মানে মানে কি বলবো, আমি নিজেই অবাক হয়ে গেছি। আমার এত ভাল লাগছে যে আমার বাচ্চারা কোন দিক দিয়ে এত বড় হয়ে গেল, ওরা আমাকে সত্যিই এত ভালোবাসে। মানে আছে না যে পৃথিবীতে একটা সময় মনে হয় যে মা বাবা ছাড়া কেউই আসলে ভালো চায় না, ভালোবাসে না। কিন্তু যখন বাচ্চারা বড় হয়ে যায় তখন কিন্তু মনে হয় যে না, বাচ্চারা লাইফের একটা মানে কি বলবো ব্লেসিং। ওরা না থাকলে লাইফটা তো সুন্দরই হতো না, আমি লাইফটাকে এইভাবে উপভোগই করতে পারতাম না। আর হ্যাঁ, আমার সাথে কিন্তু ননদ, ননদের হাজব্যান্ড, ওনার বাচ্চা কাচ্চা, মানে সবাই সবাই এসেছিলো। আর আমি কিন্তু শুধু নিজেই ভিডিও করি, এই জন্য আমি কাউকেই ক্যামেরার সামনে আনি না। আর এটা আনা ঠিকও না আমার কাছে মনে হয়। তো এই জন্য আসলে নিজে নিজেই ভিডিও করি, নিজে নিজেই ক্যামেরার সামনে খাই। বাট আমরা কিন্তু সবাই অনেক বেশি মিলমিশে থাকি, সবার সাথে অনেক ভালো বন্ডিং। আমি জানি না কেউ কখনো মানে ননদের বাসায় গিয়ে এতদিন থাকে কি না এবং এত ভালোভাবে থাকে কি না, আমি মানে জানা নাই আমার। আমাদের ননদ ভাবি সম্পর্কটা খুবই ভালো। এই যে আমরা এতদিন যাবত একসাথে রয়েছি, একই বাসায় রয়েছি, আমার মনে হয় না পৃথিবীতে এত ভালো ননদ আছে যে মানে ভাইয়ের বউকে এত আদর যত্ন করে, এত সুন্দর করে বাসায় রাখে। তো খাবার শেষ করে বাচ্চারা এখানে কি একটা টাইপের যে ধোঁয়া ওড়ে, ওই ওটা আইসক্রিম না কি আমি জানি না, এটাই খাচ্ছিল। তো যাওয়ার অনেকগুলা খায় ফেলছিল, পরে আমাকে ও ডেকে নিয়ে আসতে বললো আম্মু এটা খাবো, তুমি একটু ভিডিও করে দাও। তো এখানে হচ্ছে এই যে দেখেন সে হচ্ছে খেয়ে ধোঁয়া উড়াইতেছে। এটা মানে এইটাই আসলে বাচ্চাদের একটা ফিল, মানে জাওহার, জিনাত, জাবের, আমার ননদের বাচ্চা, ওরা সবাই কিন্তু এটা নিয়ে অনেক মানে মজা পাচ্ছিল। আর এখানে হচ্ছে লাইভ বারবিকিউ স্টেশন ছিল, কাবাব ছিল, কাবাব স্টেশন ছিল এবং অক্টোপাস ছিল, মানে সামুদ্রিক মাছগুলোও ছিল, তারপর হচ্ছে ফুচকা ছিল। তো সেগুলো হচ্ছে প্রত্যেকটা খাবারই আমি টেস্ট করেছি এবং ভালো ছিল, মজা ছিল। নিজের জন্মদিনে সব কিছু খাবার খেয়ে নিজের মনকে খুশি করার ব্যাপারটা আসলে আলাদা, অন্যরকম। আর আমার মানে আজকে কোনো ইয়াই ছিল না, প্ল্যানই ছিল না যে এখানে আসবো বা এটা করবো, মানে হুট করেই সব প্ল্যান বা হুট করে আসা। তো খুবই ভালো লাগছে সব কিছু মিলিয়ে। ফুচকাটাও খেয়ে ভালো লাগলো লাস্ট মোমেন্টে। আর এদিকে দেখেন একটু অক্টোপাসও নিয়েছিলাম এখানে, কিন্তু অক্টোপাস হচ্ছে এটা কি বলে বারবিকিউ করে দিচ্ছিল। এখানে হচ্ছে কাঁকড়া ছিল। আর এইদিকে হচ্ছে বাচ্চারা জিনাত এবং আমার ননদের ছিল, ওরা হচ্ছে এইটার মধ্যে উঠে একটু ভিডিও করতেছিল। এরপরে এই ভিডিওটা হচ্ছে রাত বারোটায় ছিল।
তো গাইস, এখন আম্মু আমরা আম্মুকে আমরা ডাকবো, তো চলেন ডাকা শুরু করি।
আমি কিন্তু যে ভিডিওটা আপনাদেরকে দেখাইছি ওইটা পরে, আর এইটা হচ্ছে আগের ভিডিও।
তো আম্মু এখানে বসে আছে।
জিনাত, জাওহার, আমাদের দুই বাচ্চা, ওরা মিলে এই যে দেখেন আমাকে একেবারে কোলে তুলে নিয়ে চোখ বেঁধে কেক কাটার জন্য। রাত্রে আমি শুয়ে পড়ছিলাম মশারি টানায়, এবং তারা এই সুন্দর করে এই কেকটা মেক করছে। তারা অল টাইমের কেক আনছে, বাসায় কেকে ক্রিম ছিল সেটা দিয়ে ওইটাকে মানে ঢেকে দিচ্ছে, কিছু চকলেট আনছে, তারপর হচ্ছে কিছু ফ্রুটস দিয়ে হচ্ছে সুন্দর করে ইয়ে করছে। আমি কিন্তু ঘুমানোর জন্য প্রস্তুতি নিয়ে রুমে শুয়েছিলাম, তো সেখান থেকে ওরা কোলে তুলে এনে এইভাবে আমাকে যে সারপ্রাইজ করবে এটা আমার চিন্তার বাইরে ছিল। খুবই ভালো লাগছে আমার, আমি খুবই এক্সাইটেড ছিলাম এবং বিশেষ করে জাওহারের এক্সাইটমেন্ট দেখে আমি তো একদম অবাক। সে মানে আমার জন্মদিন না, সে মানে খুশিতে মানে না পারে কি করতে, মানে সব কিছু সে খুশিতে আমাকে কোলে তুলে নিয়ে আসে। চিন্তা করেন ছেলেটা আমার কত বড় হয়ে গেছে।
নাই তো হ্যাপি বার্থডে কেক কাটো।
ভিডিও করতেছ?
হ্যাঁ হ্যাঁ, হ্যাপি বার্থডে ও হ্যাপি বার্থডে ও হ্যাপি বার্থডে ও কাটো কেক।
কেক কাটতে হবে।
হ্যাঁ, happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
না যাবে নাও, জানিস নাও।
একটু
তো এই তো হ্যাঁ, আমার জন্মদিনের প্রথম পার্ট এবার দেখানোর পর আবার দ্বিতীয় পার্টে চলে আসছি। এই যে এখানে আমরা মা ছেলে মেয়ে তিনজনে মিলেই কিন্তু এইটাই উঠেছিলাম এবং এখানে ঘুরে সুন্দর করে ভিডিও করেছিলাম, ভালো লেগেছিলো। এরপর হচ্ছে আমিও সেই ধোয়া ওঠা আইসক্রিমটা খেয়েছিলাম বাচ্চাদের চাপাচাপিতে, এবং আমি কিন্তু এখানে অনেক অনেক ডেজার্টও খেয়েছি, জন্মদিন বলে কথা, অনেকগুলো কেক খেয়েছি। এবং আমি এমনিতেই একটু আবার ঢাকাতে আসার পর, নন্দাবাসে আসার পর মোটা হয়ে গেছি, তা আরও মোটা হচ্ছে, ইনশাল্লাহ আবার শুকাবো, সমস্যা নেই। আগে নিজের জন্মদিনটা এনজয় করি। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, আল্লাহ হাফেজ।